কড়া নিরাপত্তার মাধ্যমে দয়ালহরিকে উদয়পুর আদালতে পেশ করলেন আরকে পুর থানার পুলিশ। জানা যায়, দয়ালহরি দেবনাথ সামাজিক মাধ্যমে শাসক দলীয় বিধায়ক সহ তার দলকে কালিমা লিপ্ত করার জন্য একাধিক অপপ্রচার চালিয়েছিলেন। ফলে এক বিজেপি কর্মী তার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে। সেই মামলার উপর ভিত্তি করেই গতকাল তাকে গ্রেফতার করা হয়।
দয়াল হরি, যার নামে উৎপল চক্রবর্তী উরফে লকাই চক্রবর্তী, উনি একটি কমপ্লেন করেছেন। উনাকে, যেটাকে আমরা ডিজিটালি বলতে পারি, উনাকে বিভিন্ন ডিজিটাল সমাজ মাধ্যমে উনার নামে বিভিন্ন কুৎসা রটিয়ে উনার কাছ থেকে 5 লক্ষ টাকা দাবি করেছেন এবং উনার থেকে লাস্ট 16 তারিখে 50,000 টাকা অবধি নিয়েছেন। সেই মোতাবেক সেই ঘটনা বলেই উনি একটা কেস দায়ের করেন আরকেপুর পিএসে এবং আরকেপুর পিএস সেই মোতাবেক দয়াল হরি দেবনাথ নামে এই একিউজডকে ধরে আনে এবং ধরার সঙ্গে যে ফরওয়ার্ডিং রিপোর্ট দেয়, তাতে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আসামিকে কোর্টে হাজির করানো হয়, যেখানে আজকে কোর্ট শুনানির পরে, দুই পক্ষকেই শুনানির পরে কোর্ট 4 দিনের পুলিশ রিমান্ডের আদেশ দান করে।